হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। ইতিমধ্যে সাদা পাথর ভ্রমণ নিয়ে বিস্তারিত একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয়েছে। সাদা পাথর ভ্রমণের খুঁটিনাটি I button অথবা ডেসক্রিপশন বক্স থেকে দেখে আসতে পারেন। এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি এই সিজনে সাদা পাথর ভ্রমণে আপনাদের কি কি ঝুঁকি হতে পারে। কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনা শুরু করা যাক। ভিডিওটি তথ্যবহুল মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকবে। এই ঈদের ছুটিতে কিংবা সামনের বর্ষায় অনেকেই সাদা পাথর ভ্রমণ করতে যাবেন। পূর্ব প্রস্তুতি না নিয়ে সাদা পাথর ভ্রমণে গেলে পড়তে পারেন নানান ধরনের বিপদে। পথের দুর্গমতা, বৃষ্টির সময় কাদামাটির পিচ্ছিলতা, সঠিক পোশাক নির্বাচনে ভুল, সাদা পাথর ভ্রমণের উপযুক্ত স্যান্ডেল বা জুতো ব্যবহার না করা, ফটোগ্রাফারদের ফাঁদ, খোলা খাবারের অপরিচ্ছন্নতা, পাথরে পা কাটা কিংবা নৌকাডুবি সহ নানান বিপদে পড়তে পারেন। সেগুলো কীভাবে ম্যানেজ করবেন সেই কৌশলগুলো জেনে নিলে আপনার ভ্রমণ আরামদায়ক হতে পারে। তাহলে চলুন জেনে নিই সেই কৌশলগুলো। প্রথমত, সাদা পাথর অঞ্চলটি একেবারে ভারতের মেঘালয়ের বর্ডার ঘেঁষে সৃষ্টি হওয়া একটি জনপ্রিয় দর্শনীয় স্থান। বর্ডারের কাছে হওয়ায় অনেকেই বাংলাদেশের সীমানা অতিক্রম করে ভারতে প্রবেশের চেষ্টা করেন। এতেই আপনি পড়ে যেতে পারেন বিপদে। যেহেতু বর্তমানে বাংলাদেশের সাথে ভারতের একটি বৈরী সম্পর্ক বিরাজমান, তাই বর্ডার এলাকায় আপনাকে অবশ্যই সাবধানে চলাফেরা করতে হবে। তা না হলে আটক হতে পারেন ইন্ডিয়ান বিএসএফের হাতে। তাছাড়াও সাদা পাথরে যাওয়ার পথে আপনারা পথের দুর্গমতার শিকার হতে পারেন। পাথর কেয়ারি হওয়ায় এবং ভারতের সাথে স্থলবন্দর থাকায় প্রতিদিন শত শত ট্রাক ভোলাগঞ্জের পথে চলাচল করে, যা অনাকাঙ্ক্ষিত জ্যাম এবং পথের দুর্বোধ্যতা সৃষ্টি করে। বিশেষ করে যারা sylhet শহর থেকে দুপুরে সাদা পাথর ভ্রমণ করতে চাচ্ছেন, তারা অবর্ণনীয় জ্যামে পড়তে পারেন। পাশাপাশি বাইকারদের জন্য এই পথে চলাচলে অতিরিক্ত সাবধানতা প্রয়োজন হয়। তৃতীয়ত, ভোলাগঞ্জ যাওয়ার ক্ষেত্রে বৃষ্টির দিন পরিহার করুন। বৃষ্টির সময় কাদাযুক্ত বা পিচ্ছিল পথ থাকে, যা গাড়ি বা পায়ে হেঁটে চলাচলের জন্য বিপজ্জনক হতে পারে এবং বৃষ্টিতে সাদা পাথর ভ্রমণ আপনার জন্য ভোগান্তির কারণ হতে পারে। কেননা সাদা পাথরের মূল স্পটে যেতে হলে আপনাকে হাঁটতে হবে এবং নৌকায় চড়তে হবে। চতুর্থত, সাদা পাথর ভ্রমণে সঠিক পোশাক পরিধান করা অত্যাবশ্যক। এই দর্শনীয় স্থানটি উন্মুক্ত এবং নদীর পার্শ্ববর্তী হওয়ায় মানানসই পোশাক পরিধান করা বাঞ্ছনীয়। ছেলেদের পাঞ্জাবি বা ফর্মাল ড্রেস পরিহার করা উচিত। পারলে টি শার্ট, থ্রি কোয়ার্টার এবং লুফার পরা উত্তম।
মেয়েদের ক্ষেত্রে শাড়ি না পরে যাওয়াই উত্তম। এছাড়াও অনেকেই সাদা পাথর ভ্রমণের ক্ষেত্রে উপযুক্ত স্যান্ডেল বা জুতো ব্যবহার করেন না, ফলে পা কেটে যাওয়া বা মচকে যাওয়ার মতো অসংখ্য জটিলতার সৃষ্টি হয়। এই ক্ষেত্রে পরামর্শ হলো লোফার জাতীয় জুতো বা ভালো স্যান্ডেল ব্যবহার করা, ফর্মাল বা হিল জুতো ব্যবহার না করাই উত্তম। বাংলাদেশের প্রায় সবকটি স্থানেই ফটোগ্রাফারদের ফাঁদ রয়েছে। সাদা পাথরেও আপনি এই চ্যালেঞ্জ ফেস করতে পারেন। কোনো রকম আলোচনা ছাড়া ছবি তুললেই আপনি বিপাকে পড়বেন। তাই উচিত ছবি তোলার বিষয়ে খোলামেলা আলোচনা করে নেওয়া। বিশেষ করে প্রতি ছবির রেট, সিলেকশন প্রসেস এবং সংখ্যা নিয়ে আলোচনা করবেন অবশ্যই। চেষ্টা করবেন সাদা পাথরে পৌঁছে খোলা খাবার পরিহার করতে। এখানে অধিকাংশ খাবারই অপরিচ্ছন্ন। আপনাদের প্রয়োজনে প্যাকেটজাত খাবার খেতে পারেন। খোলা পানি কিংবা খোলা খাবারে আপনার ফুড পয়জনিং হতে পারে। যেহেতু সেখানে কোনো প্রাথমিক চিকিৎসা কেন্দ্র নেই, তাই এসব ব্যাপারে সতর্ক থাকা আবশ্যক। সাদা পাথরের পাথরগুলো অনেক ধারালো এবং পানির নিচের পাথরগুলো অনেক পিচ্ছিল। যে কোনো সময় এগুলোতে পা কাটতে পারে। কাটা ক্ষত নিরাময়ের জন্য এবং অন্যান্য অসুস্থতার জন্য অবশ্যই প্রয়োজনীয় ফার্স্ট এড সাথে নিয়ে যাবেন, যেমন পরিষ্কারক, ব্যান্ডেজ, খাবার স্যালাইন, প্যারাসিটামল, গ্যাসের ট্যাবলেট, অ্যামোরিস ইত্যাদি। দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় আপনার মেয়ে বন্ধুকে নিয়ে বর্তমানে সাদা পাথর বেড়াতে না যাওয়াই উত্তম। এতে করে আপনি কিংবা আপনার মেয়ে বন্ধু যে কোনো ধরনের বিপদের সম্মুখীন হতে পারেন, তাই সতর্কতা অবলম্বন করা উচিত। তবে আপনারা চাইলে গ্রুপ হয়ে ঘুরে আসতে পারেন সাদা পাথর ভোলাগঞ্জ থেকে। তাছাড়াও সামনের বর্ষাতে যারা সাদা পাথর বেড়াতে যাবেন, অবশ্যই আপনারা যারা সাঁতার জানেন না সেই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন এবং প্রয়োজনীয় সুরক্ষা নিশ্চিত করে বুটে উঠবেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের প্রয়োজনীয় যে কোনো বিষয়ে কমেন্টসে জানাতে পারেন এবং লাইক করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
এখান থেকে কত সময় লাগবে যাইতে?